বন্ধুগণ, আমরা সবাই চাই আমাদের শরীর ভালো থাকুক। এবার কিছু কারণবশত হয়তো অনেকে এক্সারসাইজ করতে পারে না, কারোর কোনো রকম ব্যথা থাকে বা হাঁটু মুড়ে বসতে পারে না বা কিছু কিছু একটা কারণে করতে পারে না। সহজ একটা উপায় বলে দিই, যেটার জন্য আমাদের সারা শরীর মানে ভালো থাকে, আমাদের ব্লাড সার্কুলেশন ভালো হয়, নার্ভের প্রবলেম ঠিক হয়, যাদের টেনশান, হাইপার টেনশান সেটা কমে। শুধু একটা একটু বসে বসে, যেখানে খুশি বসে বসে করো, কিন্তু সারাদিনে মিনিমাম 10 বার 12 বার করতে হবে, সারাদিনে ভাগ করে করে। আর যখনই করবে 3 বার 4 বার, মানে 20 বার করে 3 বার 4 বার সেট করবে। মানে ধরো আমি সকালবেলা যখন করছি, আমি 20 বার করে করব, হচ্ছে 3টে সেট। প্রথমে একবার 20 বার করবো, একটু 10 সেকেন্ড নিয়ে তার রেস্ট নিয়ে, তারপর আবার 20 বার করবো, আবার 10 সেকেন্ড রেস্ট নিয়ে 20 বার করবো, এরকমভাবে 3টে সেট করবে। আবার হয়তো একটু বেলায়, মানে সকালের থেকে একটু বেলায়, দুপুরের আগে, তখন এরকমভাবে সারাদিনে মানে ভাগ করে করে নাও, নিয়ে সারাদিনে করো, দেখবে। আর এটা সহজ, যেখানে খুশি দাঁড়িয়ে করতে পারবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। শুধু আমরা হাতটাকে এরকম ইন্টারলক করবো, এরকমভাবে হাতটাকে মানে এ করে নেবো, দেখো এই যে এরকমভাবে নিয়ে নেবো, নিয়ে এইবার এটাকে হচ্ছে এক মিনিট, আমি চুড়ির আওয়াজে এইটার আওয়াজ আমি দেখাতে পাচ্ছি না। হয়েছে, দেখো সারাদিনে করো, লিভার ভালো থাকবে, চোখ ভালো থাকবে, হার্ট ভালো থাকবে, রক্ত সঞ্চালন ভালো হবে, পেট পরিষ্কার হবে। আর কি চাই সুস্থ থাকার জন্য, আর কি চাই? যাদের গাঁটে গাঁটে ব্যথা, সেই ব্যথাও কম হবে। তো সুতরাং এটা করতে থাকো, খুব ভালো। এটা মানে মন্ত্রের মতন কাজ করে। কিন্তু হ্যাঁ, করতে হবে, ওই একবার না, সারাদিনে যে একবার করবে হবে না, সারাদিনে 10-12 বার করো, তাহলে উপকার বেশি পাবে। ঠিক আছে, টাটা।